Kalyani university 6 সেমিস্টারের আজকে dse সংস্কৃত পেপারে পরীক্ষা হয়ে গেল। dse সংস্কৃতের কিন্তু 100% কিন্তু আমাদের সাজেশন এবং নোটস থেকে কমন এসছে। তোমরা প্রশ্নগুলি দেখে নেবে, প্রতিটি প্রশ্নই কিন্তু আমাদের নোটসে ছিল এবং আমরা শর্ট কোশ্চেনের ভিডিও দিয়েছি এবং বড় কোশ্চেনের সাজেশন ভিডিও দিয়েছি, তোমরা সেগুলি দেখে আসবে, সেখান থেকে দেখতে পারবে সম্পূর্ণ কমন কিন্তু এসেছিলো। প্রথম দিকের যে কোশ্চেনগুলি ছিল 1, 2, 3 সবই কিন্তু কমন এসছে। এখান থেকে 5 কমন এসছে, 6 রেটে এসছে কমন, 7 এসছে, 8 এসছে, 9, 10, 11, 12, এগুলি সবই কমন এসছে। 13, 14 আসেনি, 15 এসছে। এবার 5 মার্কেরগুলো কিন্তু সবগুলি কমন এসছে, তোমরা দেখতে পারবে 1, 2, 3, এখান থেকে 4টি করতে হবে, 3টি কমন পেয়ে গেছো। পরেরগুলো কিন্তু কমন এসছে, 4ও এসছে, 5ও এসছে, 5 এসছে। 6 নম্বর থেকেও কিন্তু পরিভাষাগুলো কমন এসছে। পরিভাষা কিন্তু দেওয়া ছিল, আমরা বেশি দিইনি, 10টার মতো দিয়েছিলাম, সেখান থেকে কমন পেয়েছো। 3 নম্বর দাগে তোমরা এখানে দুটি করতে হবে 10 মার্কের, 10 মার্কের 4টি কমন পেয়েছো। এটাও ছিল কোশ্চেনে, এটাও ছিল। 3 নম্বরটা ছিল, এটা ভাঙা কোশ্চেন ছিল। 4 নম্বরের কোশ্চেনটাও ছিল লাস্ট কোশ্চেন আমাদের সাজেশনে। তো তোমরা সংস্কৃতের কোশ্চেনগুলো দেখলে সবগুলি কিন্তু আমাদের নোটস থেকে এসছে, আমাদের সাজেশন থেকে এসছে। পরবর্তী বিভিন্ন পরীক্ষার সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে আছে, তোমরা অবশ্যই দেখে নেবে এবং সেগুলি তোমরা প্র্যাকটিস করতে থাকো। পরীক্ষায় কিন্তু 100% কমন পাবে এই বিশ্বাস রাখছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো আলোচনায়।